সো ডিয়ার স্টুডেন্ট, সাজেশনের এই পর্যায়ে তোমাকে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দেখব finance and banking. Finance and banking এর চূড়ান্ত সাজেশন। যে সাজেশন ফলো করলে তুমি 100% কমন পাবে, সেই সাজেশনগুলো আমি তোমাকে দেখে দেবো। এই সাজেশনের মাধ্যমে তুমি জানতে পারবে যে অধ্যায়গুলো বা যে চ্যাপ্টারগুলো তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অতিরিক্ত কোনো চ্যাপ্টার আমি তোমাকে বলবো না পড়তে, তুমি জাস্ট কয়েকটি চ্যাপ্টার পড়বে, অর্থাৎ মাত্র 5টি চ্যাপ্টার পড়লে তুমি কিন্তু 60টি উত্তর করতে পারবা খুব সহজে। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো ফাইন্যান্স বা ফিন্যান্স যেটাই যেটা বলো না করো এবং ব্যাংকিং, এই সেক্টরে দুইভাবে প্রশ্ন করা হয় বা দুইটি বিভাগ থাকে, একটা হচ্ছে ফাইন্যান্স বিভাগ আর একটা হচ্ছে ব্যাংকিং বিভাগ। সো ফাইন্যান্স বিভাগ থেকে তোমাকে মোট 4টি বা 3টি উত্তর দিতে হবে। আবার তুমি যদি এখান থেকে 4টি দাও তাহলে তোমাকে ব্যাংকিং থেকে 3টি উত্তর দিতে হবে, ঠিক আছে? অর্থাৎ তুমি ফাইন্যান্স থেকে 3টি প্রশ্নের উত্তর দিবা, ফিন্যান্স থেকে অর্থাৎ ব্যাংকিং থেকে 3টি প্রশ্নের উত্তর দিবা, মোট 6টি গেল। আর একটি হচ্ছে তুমি যে কোনো শাখা থেকে দিতে পারো। এই হচ্ছে 60টি প্রশ্নের উত্তর। সো এই 60টি প্রশ্নের উত্তর পেতে গেলে তোমাকে কোন অধ্যায়গুলো বা কোন চ্যাপ্টারগুলো খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে সেই অধ্যায়গুলো আমি এখন তোমাকে বলে দিচ্ছি, জাস্ট ওয়েট অ্যান্ড সি। এবং সো তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেলটি রয়েছে বাজিয়ে দিবে, এতে করে আমার চ্যানেলের সকল ধরনের আপডেট তোমার কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখো, তার আগে আমরা দেখে নিই একটু মার্ক ডিস্ট্রিবিউশন। হ্যাঁ, মার্ক ডিস্ট্রিবিউশনটা দেখার মেন কারণটি হচ্ছে অনেক সময় আমরা ভুলে যাই যে আসলে কত পেলে পাশ করব, কতটা মার্ক থাকে সেগুলো নিয়ে। সো একটু দেখে নাও যে লিখিত পরীক্ষা হবে 70 মার্ক, 70 ভিতরে তোমাকে 23 পেতে হবে, তাহলে তুমি পাশ করবে। এমসিকিউ 30, 30-এর ভিতর 10 পেলেই তুমি পাশ করবা। সো সৃজনশীল থাকবে 11টি, উত্তর দিতে হবে তোমাকে 60টি। এমসিকিউ থাকবে 30, 30-এর ভিতর 30টি উত্তর করতে হবে। সো আশা করি এতটুকু অংশ তোমাদের কাছে ক্লিয়ার বা পরিষ্কার হয়েছে। এরপর দেখো সেটা হচ্ছে সাজেশন। 100% যে অধ্যায়গুলো তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হবে সেগুলো আমি তোমাদের দিয়েছি। সো আমি এখানে একটা চার্ট তৈরি করে দিয়েছি তোমাদের জন্য, যাতে তোমাদের বোঝার সুবিধা হয়। সো দেখো, প্রথম অধ্যায় রয়েছে আমাদের অর্থায়ন ও ব্যবসায় অর্থায়ন, এবং দ্বিতীয় অধ্যায় রয়েছে সেটা হচ্ছে অর্থায়নের উৎস। প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় মিলিয়ে প্রতি বছরে এক সেট প্রশ্ন করা হয়ে থাকে। এখানে তেমন কিছু নেই, এখানে শুধু রিডিং পড়লেই তুমি একটা ভালো ফলাফল অর্জন করতে পারবে। অর্থাৎ তুমি যদি এখানে শুধু রিডিং পড়ে যাও তাহলে তুমি কিন্তু খুব সহজে এক সেট প্রশ্ন কমন পাচ্ছ। শুধু এক সেট না, এখানে তুমি কিন্তু এমসিকিউ কমন পাচ্ছ। সো এমসিকিউ ভালো করার জন্য তোমাকে প্রথম অধ্যায় মাস্ট বি পড়তে হবে, দ্বিতীয় অধ্যায় পড়তে হবে, কারণ একটা সাবজেক্টের শুরুতেই যে চ্যাপ্টারগুলো থাকে সেই চ্যাপ্টারেই বলে দেওয়া থাকে যে এই সাবজেক্টের শুরু কোথায়, শেষ কোথায়, কিভাবে উৎপত্তি হয়েছে, সকল কিছু। সো এখান থেকে তুমি 3 থেকে 4টি এমসিকিউ কমন পাবা এবং এক সেট প্রশ্ন কমন পেয়ে যাবা। সো তারপরে আসি সেটা হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় থেকে এক সেট প্রশ্ন প্রতি বছরে কমন হয়ে থাকে, কারণ এই তৃতীয় অধ্যায়টা একটা হচ্ছে ম্যাথমেটিক্যাল অধ্যায়, অর্থাৎ খুব সহজেই অঙ্কগুলো করার মাধ্যমে তুমি কিন্তু 10-এ 10 পেতে পারো। সো এখানে তোমাকে মোট মাত্র 10 থেকে 15টা সূত্র মুখস্থ রাখলে তুমি কিন্তু খুব সহজেই এই অধ্যায়টা শেষ করতে পারবে। সো এই অধ্যায় শেষ করার মাধ্যমে তুমি কিন্তু খুব সহজেই 10-এর ভিতর 10 পেয়ে যাবে। তারপরে রয়েছে আমাদের সেটা হচ্ছে চতুর্থ অধ্যায়, সেটা হচ্ছে ঝুঁকি ও নিশ্চয়তা।
ঝুঁকি ও অনিশ্চয়তা। এই ঝুঁকি ও অনিশ্চয়তাও এটাও একটা ম্যাথমেটিক্যাল বিষয় বা চ্যাপ্টার। এখান থেকে তুমি খুব সহজে ভালোভাবে অঙ্কগুলো করতে পারলেই তুমি কিন্তু খুব সহজে এই চতুর্থ অধ্যায়টা শেষ করতে পারবা। সো তারপরে রয়েছে সেটা হচ্ছে পঞ্চম অধ্যায় মূলধনী আয় ব্যয় প্রাক্কলন এবং ষষ্ঠ অধ্যায় হচ্ছে মূলধনী ব্যয়। এটাও একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, এটাও তুমি শেষ করতেই হবে। সপ্তম অধ্যায় রয়েছে শেয়ার বন্টন ও ডিবেঞ্চার, এখান থেকেও প্রতি বছরে প্রশ্ন কমন হয়ে থাকে। এখন দেখা হচ্ছে 4 থেকে 7 পর্যন্ত তুমি যদি কমপ্লিট করে যেতে পারো তাহলে 3 থেকে 4 সেট তুমি প্রশ্ন কমন পাবা, কারণ এখান থেকে প্রতি বছরই প্রশ্ন হয়ে থাকে। এটা হচ্ছে ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং চ্যাপ্টার বা সাবজেক্টের বেসিক একটা অধ্যায়। এই অধ্যায়গুলো করতেই হবে মাস্ট বি, তুমি যদি ভালো রেজাল্ট করতে চাও বা A+ পেতে চাও। সো এই অধ্যায়গুলো তোমাকে মাস্ট বি করতে হবে, কারণ এটা সাবজেক্টের মেন বিষয় বা মেন স্ট্রাকচার নির্ভর করে এই অধ্যায়গুলোর উপরে। সো তুমি যদি ভালো রেজাল্ট করতে চাও বা প্লাস পেতে চাও তাহলে তোমাকে অবশ্যই এগুলো ফলো করতে হবে। এখন কথা হচ্ছে তুমি যদি ফাইন্যান্স অংশ থেকে এগুলো অধ্যায়, এতগুলো অধ্যায় তুমি পড়তে না চাও তাহলে তুমি কোনগুলো পড়বা? সো আমি তোমার জন্য বলবো তুমি যদি খুবই দুর্বল হয়ে থাকে তাহলে তোমার জন্য হচ্ছে সেটা হচ্ছে তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায়। মাত্র 3টি অধ্যায় করলে তুমি কিন্তু এখানে এক সেট, এখানে 2 সেট প্রশ্ন, তাহলে তুমি এখান থেকে 3 সেট প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ। 3টি অধ্যায় করার মাধ্যমে 3 সেট প্রশ্ন কমন পেয়ে গেছো। এই প্রশ্ন কমন পাওয়ার মাধ্যমে তুমি কিন্তু 3 10-এ 30 নাম্বার পেয়ে যাচ্ছ খুব সহজে। এবার আসো ব্যাংকিং সেক্টর থেকে। ব্যাংকিং সেক্টর থেকেও এখানে তোমাকে 3 থেকে 4 সেট প্রশ্ন থাকবে। এই 3 থেকে 4 সেটের ভিতর তোমাকে 3টি অথবা 4টি উত্তর করতে হবে। সো এখানে এতগুলো অধ্যায়ের ভিতর তোমাকে সবগুলো পড়তে হবে না, যে অধ্যায়গুলো আমি তোমাকে দেখিয়ে দেবো সেই অধ্যায়গুলো পড়লেই ইনাফ। সেটা হচ্ছে মুদ্রা ব্যাংকিং, এগুলো হচ্ছে এমসিকিউর জন্য পড়বা। এটা প্রতি বছরে এমসিকিউর জন্য বেস্ট এবং খুবই ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে সিকিউ প্রশ্ন হয়ে থাকে না। তারপর হচ্ছে নবম অধ্যায়। নবম অধ্যায়টা একটু ব্যাংকিং ব্যবসা ও তার ধরন, এটাও একটু খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রতি বছর এক সেট প্রশ্ন হয়ে থাকে। দশম অধ্যায় ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দশম অধ্যায়টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ বাণিজ্যিক ব্যাংক এবং তার পরিচিতি রয়েছে। সো একটা ব্যাংক কীভাবে কার্যক্রম করে, তার পরিচিতি কীভাবে সৃষ্টি হলো, কীভাবে শুরু হয়েছে, কত সালে তৈরি হয়েছে, এগুলো সকল তথ্য এই চ্যাপ্টারে রয়েছে। সো এই চ্যাপ্টারটা খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য। এই চ্যাপ্টার থেকে প্রতি বছর এক সেট প্রশ্ন হয়ে থাকে। সো তুমি যদি এই চ্যাপ্টারটা খুব সহজে শেষ করে যাও তাহলে তুমি কিন্তু খুব সহজে এক সেট প্রশ্ন উত্তর করতে পারবে। আর এই চ্যাপ্টারটা অনেক সহজ রয়েছে। তারপরে রয়েছে 11 অধ্যায়। 11 অধ্যায় রয়েছে ব্যাংকের আমানত। সো এখানে আমানতগুলো নিয়ে তথ্য রয়েছে। এই তথ্য থেকে তুমি এক সেট অর্থাৎ 11 এবং 12 অধ্যায় থেকে মোটামুটি এক সেট বা 2 সেট প্রশ্ন হয়ে থাকে। তুমি যদি 2 সেট প্রশ্ন কমন পেতে চাও তাহলে তোমাকে অবশ্যই 11 এবং 12তম অধ্যায়টা খুব ভালোভাবে দেখে যেতে হবে। তারপর রয়েছে 13তম অধ্যায়, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক, কারণ প্রতি বছরে আমাদের কেন্দ্রীয় ব্যাংক থেকে প্রতি বছরে প্রশ্ন করা হয়ে থাকে। সো তুমি এখান থেকে এক সেট প্রশ্ন কমন পেয়ে যাবা। সো এখন প্রশ্ন হতে পারে আমি এতগুলো অধ্যায় পড়তে চাচ্ছি না, আমাকে জাস্ট কয়েকটি অধ্যায় দেন যাতে করে আমি ভালোভাবে একটা ফলাফল অর্জন করতে পারি। সো তাহলে তাদের জন্য বলবো তুমি এখান থেকে তুমি দশম অধ্যায় এবং 13তম অধ্যায়টা দেখে যাবা, তাহলে তুমি ওখান থেকে 3 সেট পাচ্ছ আর এখান থেকে 2 সেট প্রশ্ন, তাহলে মোট 5 সেট প্রশ্ন পেয়ে যাচ্ছ। এই 5 সেটের মাধ্যমে তুমি কিন্তু 5 10-এ 50 উত্তর করতে পারছো। তারপরে তোমার যদি মনে হয় যে 1 আর 2 অধ্যায়টা তুমি দিবা, তাহলে তুমি কিন্তু 60টি উত্তর করতে পারছো খুব সহজে, তোমার কোনো প্যারা নেই বা তোমাকে আর কোনো কষ্ট করতে হচ্ছে না, খুব সহজে মাত্র 5টি অধ্যায় পড়ে তুমি কিন্তু 60টি উত্তর দিতে পারবা। সো ডিয়ার স্টুডেন্ট, এবার আসি নৈবেত্তিক বা এমসিকিউ তোমার কী করতে হবে। নৈবেত্তিককে ভালো করার জন্য অবশ্যই তোমাকে কী করতে হবে, সেটা হচ্ছে নৈবেত্তিককে ভালো করার জন্য তোমাকে অবশ্যই বোর্ড বই ফলো করতে হবে। বোর্ড বই ফলো করলে তুমি 50% কমন পাবা, 50% কমন পাবা এবং বিগত সাল ফলো করলে তুমি 50% কমন পাচ্ছ। তাহলে দেখো তুমি 100% নৈবেত্তিক কমন পেয়ে গেছো। সঙ্গে তোমার যদি গাইড থাকে ভালো করে সাপ্লিমেন্ট এগুলো থাকলে তুমি ভালোভাবে করতে পারবা। সো ডিয়ার স্টুডেন্ট, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং এমন আরও সাজেশন পেতে আমার চ্যানেলটির সঙ্গে থাকো।